আজ আমরা আলোচনা করব প্রাচীন মিশরের রহস্যময় রানী নেফারতিতি সম্পর্কে। নেফারতিতি ছিলেন প্রাচীন মিশরের একজন বিখ্যাত রানী এবং ফেরাউন আখেনাতেনের প্রধান স্ত্রী। তার নামের অর্থ সুন্দরী এসেছেন। তিনি 1370 খ্রিস্টপূর্বাব্দে জন্মগ্রহণ করেন। নেফারতিতির জন্মস্থান এবং পারিবারিক ইতিহাস নিয়ে ইতিহাসবিদদের মধ্যে মতভেদ রয়েছে। কেউ কেউ মনে করেন তিনি একজন মিশরীয় অভিজাত পরিবারের কন্যা ছিলেন, আবার কেউ কেউ বলেন তিনি একজন বিদেশিনী ছিলেন। তিনি ছিলেন অপরূপ সুন্দরী। তার বিখ্যাত মূর্তি, যা বর্তমানে বার্লিনের নিউ মিউজিয়ামে রাখা আছে, যা তার সৌন্দর্যের পরিচালক। এই মূর্তি বিশ্বব্যাপী মিশরীয় শিল্পকলার একটি অন্যতম আইকন। নেফারতিতি শুধুমাত্র একজন রানী ছিলেন না, বরং মিশরের ধর্মীয় ও রাজনৈতিক পরিবর্তনের একজন গুরুত্বপূর্ণ অংশীদার ছিলেন। তার স্বামী আখেনাতেন যখন প্রচলিত দেবতা আমুনের পূজা বন্ধ করে একমাত্র সূর্য দেবতা আতেনের উপাসনা শুরু করেন, তখন নেফারতিতিও এই ধর্মীয় বিপ্লবে অংশগ্রহণ করেন। আখেনাতেন এবং নেফারতিতি মিলে আরমোনা যুগ নামে পরিচিত এক নতুন ধর্মীয় ও সাংস্কৃতিক যুগ শুরু করেন। তারা মিশরের রাজধানী থিবস থেকে সরিয়ে নতুন শহর আখেনাতেনে স্থানান্তর করেন। নেফারতিতি আখেনাতেনের 6টি কন্যা সন্তানের জন্ম দেন। অনেক পণ্ডিত বিশ্বাস করেন যে নেফারতিতির ভূমিকা ছিল মহান রাজকীয় স্ত্রীর ভূমিকা থেকে উন্নত এবং মৃত্যুর আগে তার স্বামী আখেনাতেন তাকে সহশাসক হিসেবে উন্নীত করেছিলেন। আবার কোনো কোনো ঐতিহাসিক বলেন যে তার স্বামীর মৃত্যুর পর ফেরাউন নেফার নেফেরুয়েতেনের নামে তিনি রাজত্ব গ্রহণ করেছিলেন। এরপর তুতানখামুন তার স্থলাভিষিক্ত হন। নেফারতিতি 1330 খ্রিস্টপূর্বাব্দে মারা যান। তার মৃত্যু নিয়ে অনেক রহস্য রয়েছে। কেউ কেউ বলেন তিনি আকস্মিকভাবে মারা যান। তার সমাধি এখনও নিশ্চিতভাবে আবিষ্কৃত হয়নি। নেফারতিতি শুধু প্রাচীন মিশরের ইতিহাসে নয়, বিশ্ব ইতিহাসে এক অনন্য এবং শক্তিশালী নারীর প্রতীক। তার সৌন্দর্য, বুদ্ধিমত্তা এবং নেতৃত্ব গুণ আজও মানুষকে মুগ্ধ করে।